আগামী দু হাজার সাতাশ সালের মধ্যে দেশের অর্থনীতিতে চারশো আশি বিলিয়ন ডলার যোগ করবেন ডিজিটাল কন্টেন্ট নির্মাতারা। এ তথ্য জানিয়ে মেধাবীদের হাতেই দেশের ভবিষ্যৎ বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট Joe Biden. প্রথমবারের মতো আয়োজিত ক্রিয়েটর ইকোনমি কনফারেন্সে যোগ দিয়ে তিনি বলেন, মানুষের মধ্যে থাকা অফুরন্ত সম্ভাবনাই আমেরিকাকে এগিয়ে নিয়ে যাবে। দেশের অর্থনীতি সুসংহত করায় সম্মেলনে যোগ দেওয়া একশো ডিজিটাল কন্টেন্ট নির্মাতাকে অভিনন্দন জানান প্রেসিডেন্ট Biden.
হোয়াইট হাউসে বসেছে ভিন্নধর্মী এক আসর। প্রথমবারের মতো আয়োজিত the White House Creator Economy কনফারেন্সে যোগ দেন একশো ডিজিটাল কন্টেন্ট নির্মাতা। মূলত সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত নিরাপত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানসিক স্বাস্থ্যের উপর এর প্রভাব সহ বিভিন্ন ইস্যুতে কন্টেন্ট নির্মাতাদের কথা জানতে Biden প্রশাসনের এই উদ্যোগ।
The fact is that uh, you are the future.
শুরুতেই মেধাবী এই মানুষগুলোকে দেশের ভবিষ্যৎ বলে সম্বোধন করেন president Joe Biden.
I think you're gonna change the entire dynamic of the way in which we communicate.
Biden জানান, দুই হাজার তেইশ সালে দেশের অর্থনীতিতে ডিজিটাল কন্টেন্ট নির্মাতারা দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার যোগ করেছেন, যা দুই হাজার সাতাশ সালে চারশো আশি বিলিয়নে উন্নীত হবে।
And that uh, is expected to double in the next few years.
Vice president থাকাকালীন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে কাটানো আশি ঘন্টা সময়ের স্মৃতিচারণ করে Biden বলেন, তিনি শি জিনপিংকে জানিয়েছিলেন আমেরিকার মানুষের মধ্যে যে অপুরন্ত সম্ভাবনা, সেটাই এ জাতির সবচেয়ে বড় হাতিয়ার।
When you think, when you go around the world, as many of you have, they look at America like, you know,
Biden বলেন, প্রতি বছর ওষুধের পেছনে একজন আমেরিকানকে দশ থেকে বারো হাজার ডলার খরচ করতে হয়। অন্য দেশের তুলনায় এখনও কয়েক গুণ বেশি দামে আমেরিকানদের ইনসুলিন কিনতে হয়। সব ধরনের ওষুধের দাম কমিয়ে আনার চেষ্টা করছেন বলে জানান প্রেসিডেন্ট।
now thirty-five dollars instead of four hundred dollars. He talked about how it changed his life and what more is coming.
রাজনীতিতে বিশ্বাসের অভাব প্রকট হয়ে উঠছে জানিয়ে Biden বলেন, সোশ্যাল মিডিয়া মানসিক স্বাস্থ্যের উপর যে প্রভাব ফেলছে সেটাকেও গুরুত্ব দিতে হবে।
The American people. And it's really, really, really important we invest.
Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।